নিউজ কলকাতা টিভি থেকে আমি রিয়া। নবী দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা চন্দ্রকোনা এক নম্বর ব্লকের দু নম্বর সোলা অঞ্চলের ইন্দাতে। আজ বিশ্ব নবী দিবস। হযরত মুহাম্মদ হলেন ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা। তিনি আল্লাহর প্রেরিত একজন নবী, যিনি পূর্ববর্তী নবী রাসূলদের একাত্মবাদী শিক্ষা প্রচার করেন। তার আবির্ভাবকে মানবতার জন্য আল্লাহর এক অনন্য রহমত হিসেবে দেখা দেয়। তার জন্মদিনে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের সোলা দু নম্বর অঞ্চলের ইন্দাতে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করেন ইসলামী ধর্ম অবলম্বী গ্রামবাসীরা।
আজকে নবীর খুশির দিন, আজকে নবীর খুশির দিন, আজকে নবীর খুশির দিন, বিশ্ব শান্তি আমরা চাই, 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 বিশ্ব শান্তি আমরা চাই। আমার নেতা নবী মুস্তাফা, আমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা আমার নেতা আজকে নবীর জন্মদিন, আজকে নবীর জন্মদিন, আজকে নবীর জন্মদিন, আজকে নবীর জন্মদিন, আজকে নবীর খুশির দিন, আজকে নবীর খুশির দিন, আজকে নবীর খুশির দিন। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
পাড়ায় পাড়ায় বলে দিন। নবীর খুশি দিন। পাড়ায় পাড়ায় বলে দিন। বিশ্ব শান্তি, আমরা চাই। বিশ্ব শান্তি, আমরা চাই। বিশ্ব শান্তি, আমরা চাই। বিশ্ব শান্তি, আমরা চাই। আমার নেতা তোমার নেতা নবীর আদর্শ দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
বিশ্ব নবী মুস্তফা।
নবীর আদর্শ দিকে দিকে ছড়িয়ে দিন, নবীর বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা,
বিশ্ব নবী মুস্তফা। বিশ্ব নবী মুস্তফা।
নারায়ে তাকবীর। বিশ্বনবীর আগমন, বিশ্বনবীর আগমন, বিশ্বনবীর আগমন।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।